Rana homemade কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে মাজার তরকারি। তার জন্য আমি এখানে মাজাটাকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর মাজার সঙ্গে দেওয়ার জন্য আমি এখানে পুঁই শাক, পুঁই ডাঁটা, বেগুন দুটো বড় সাইজের, আর একটি আলু আর বরবটি কেটে রেখেছি। আপনারা চাইলে এখানে আরও অন্য কোনো সবজি এখানে দিতে পারেন। তাহলে দেখে নিন আমি মাজার তরকারি কীভাবে রান্না করি। এবার আমি একটি কুকার বসিয়ে নিয়েছি। মাজাটা সেদ্ধ হতে দেরি লাগে, তাই আমি মাজাটা কুকারে সেদ্ধ করে নেব। এবার ওর মধ্যে পরিমাণ মতো জল, পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি হাফ চামচ খাবার সোডা দিয়ে দিলাম। এবার নেড়ে ঢাকা দিয়ে দেব। ওপাশে মাজাটা সেদ্ধ হতে হতে আমি এপাশে একটা কড়া বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেবো। একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেব। এবার ওর মধ্যে ছোটো চামচের 2 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো। 4টে সিটি আমি দিয়ে দিয়েছি। এবার খুলে দেখব সেদ্ধ হয়ে গেছে কিনা। মাজাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এপাশে আমি 10 মিনিট পর ঢাকাটা খুলে নেব। নুন দেওয়ার পর যে জলটা বেরিয়েছিল ওটা কমে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মাজাটা দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। আর আমি আগে থেকে সাদা সর্ষে 2 চামচ বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু রান্নাটা সম্পূর্ণ নিরামিষ তাই আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব।
কষানো হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমি মাজাটা সেদ্ধ করার সময় অত জল ছিল, তাই আমি এখন আর জল ব্যবহার করব না। আমার মাজার রেসিপি তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি খেতে খুব টেস্টি হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।